জীবনের পথ ধরে হাঁটতে হাঁটতে ঠিক কত দূর বা কত মাইল পথে পৌঁছে আমরা অনুভূতি শব্দটাকে জাগাতে পারবো? কৈশোর যৌবন পেরিয়ে বার্ধক্য ছুঁয়ে ফেলি আমরা, তবু চিমটি কেটেও অনুভূতি শব্দটাকে জাগাতে পারি না। খানিকটা ইচ্ছাকৃত আর খানিকটা ইগোর লড়াই। যদি আমি ছোট হয়ে যাই, কিন্তু কার কাছে ছোট হওয়ার ভয় পাই আমরা? আমাদের ভিতর যে মন থাকে, সেই মন কিন্তু আমাদের ঘেন্না করে, কারণ এই মনকে আমরাই দূষিত করি নিজের হাতে, প্রতিনিয়ত, প্রতিক্ষণে। আমরা সব পাগল মিলে যে প্রাণের তফাত করি, শ্রেষ্ঠ নীচ তকমা কি, আসলে সেই প্রাণ আর আত্মা একই। আসলে সেই প্রাণ আর আত্মা একই, এর কোনো তফাৎ নেই। আজ যে আত্মা বা প্রাণ মানুষের শরীর খাঁচায় আবদ্ধ, আজ যে আত্মা বা প্রাণ মানুষের শরীর খাঁচায় আবদ্ধ, কাল সেই আত্মা বা প্রাণ পথের কুকুর বিড়ালের শরীর খাঁচায় আবদ্ধ হতেই পারে। তাই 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 থাক, কলমটা ভেঙে সেই লাইনটা অব্যক্ত রেখে গেলাম। ধন্যবাদ। Hey guys, this is Monalisa from Unfiltered Life. Video শুরুতেই তোমরা একটা কবিতা শুনতে পেলে, সেই কবিতাটা আমারই লেখা, কালকে কমিউনিটিতে পোস্ট করেছিলাম। তো ভাবলাম কবিতাটা একটু পাঠ করে তোমাদেরকে শোনাই। এবার আশা করি কবিতাটা তোমরা সকলে বুঝতে পেরেছো। তো আমিও একবার তোমাদেরকে বলে দিচ্ছি কবিতাটা আমি কি বলতে চেয়েছি বা কি বোঝাতে চেয়েছি। আমার কবিতাটার যে বক্তব্য ছিল, তোমরা শুনো মন দিয়ে, আশা করি তোমাদের ইন্টারেস্ট লাগবে, কারণ আমার এই কবিতাটার মধ্যেও কিন্তু কোথাও গিয়ে আমাদের অবলা বাচ্চারা, অবলা প্রাণ লুকিয়ে আছে। আমি বলতে চাই যে আজ যে সেক্টরটা তৈরি হয়েছে এই অবলা প্রাণীদের, যে পথ শিশু বা পথ বাচ্চাই হোক কি যারা ভালো ভালো বড় বড় ব্রিড পোষেন এবং পুষে যখন তাদের ইচ্ছে উঠে যায় যে আর পুষবো না, যখন তাদের শখ উঠে যায় তখন তাদেরকে একদম রাস্তায় বার করে দেন, তাদের জন্য আমি বলছি। বা যারা কথায় কথায় ওদের দেশি বলে অপমান করেন, তো তাদের প্রত্যেকের জন্য আমার এই কবিতাটা। যে জীবনের প্রত্যেকটা জীবনের অনেকটা পথ পেরিয়ে, জীবনের আমরা অনেক পথ পেরোচ্ছি প্রতিদিন, প্রতিনিয়ত আমরা জীবনের পথ পেরোচ্ছি। কত মাইল বা কত দূর আমরা পৌঁছলে আমাদের ভেতরে যে অনুভূতি শব্দটা আছে সেই অনুভূতি শব্দটাকে আমরা জাগাতে পারবো। আমরা জানি যে আমাদের ভেতরে অনুভূতি শব্দটা আছে, কিন্তু চিমটি কেটেও আমরা সেই অনুভূতি শব্দটাকে জাগাতে পারি না। কারণ কি না আমাদের ইগোর লড়াই আর ইচ্ছাকৃত কিছু কারণে আমরা চাই না আমাদের মধ্যে যে অনুভূতি শব্দটা আছে সেই অনুভূতি শব্দটাকে জাগাতে। আমরা কিন্তু যারা এই কাজগুলো করি তারা কিন্তু ভগবান কিন্তু তাদের কাছে অনেককে পাঠায় যারা তাদেরকে ভুলটা ধরিয়ে সঠিকভাবে এগিয়ে দিতে সাহায্য করে। কিন্তু তবু আমরা কি করি যে না, আমরা আমাদের নিজের মতো করে চলতে চেষ্টা করি, খানিকটা ইগোর লড়াই করি। আমরা কি করি না, আমরা দলে দলে প্রতিনিয়ত কোনো অমাবস্যা পূর্ণিমা যাই হোক যে কোনো পুজোতে আমরা গিয়ে মন্দিরে ভিড় করি, আমরা মন্দিরে পুজো দিই। অথচ কি করি আমরা, এটা আমরা বিশ্বাস করি না যে এই অবলা প্রাণগুলোর মধ্যে ভগবান থাকে এবং ভগবান কিন্তু এদের মধ্যে দিয়েই পুজোটা, আসল পুজোটা ভগবান এদের মধ্যে দিয়েই, এদের সেবার মধ্যে দিয়েই নেন। ওই যে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমরা সব পড়াশোনা গুলিয়ে ফেলেছি, মাথায় তুলে দিয়েছি। পড়াশোনা আমাদের কি শিখেছি না শিখেছি তাতে আমাদের কোনো ব্যাপার না। আমাদের একটাই ব্যাপার কি যে আমরা ঘেন্না করতে জানি, আমরা ঘেন্না করতে জানি। তো ওই যে খানিকটা ইচ্ছাকৃত, খানিকটা ইগোর লড়াই। কিন্তু আমরা যে এইগুলো করি, এই যে আমাদের ভেতরে যে অনুভূতি শব্দটা, এই অনুভূতি শব্দটাকে যে আমরা জাগাতে পারি না, এর জন্য আমাদেরকে সব থেকে বেশি ঘেন্না কে করে না, আমাদের ভিতরে যে অন্তর রয়েছে, যে মন, সেই মন আমাদেরকে ঘেন্না করে। কারণ প্রত্যেকটা মানুষ যখন পৃথিবীতে জন্ম নেয় বা প্রত্যেকটা অবলা প্রাণ যখন পৃথিবীতে জন্ম নেয়, অবলা প্রাণদের মন তো ভালোই হয়, ছেড়ে দাও, সে কথায় আমি যাচ্ছি না। কিন্তু প্রত্যেকটা মানুষ যখন পৃথিবীতে জন্ম নেয় তাদের অন্তরটাকে ভগবান একদম নিষ্পাপ খাঁটি করে পাঠায়। কিন্তু আমরা কি করি, আমাদের মনগুলো কিন্তু সবার, প্রত্যেকেরই অন্তর, যে অন্তর আছে সেই অন্তরটা কিন্তু খুব খাঁটি, এবং মন বলে যদি কিছু থেকে থাকে সেই মন কিন্তু সবসময় খাঁটি আর সাচ্চা থাকতে পছন্দ করে। মন কিন্তু চায় না যে আমার গায়ে কেউ কাদা লাগাক। কিন্তু আমরা কি করি, আমরা কি করি না, প্রতিনিয়ত নিজেদের স্বভাব দোষে আমাদের ভেতরে লুকিয়ে থাকা সেই মনটাকে নোংরা করে দিই। তার ফলে কি হয় না, এই মনগুলোই কিন্তু, এই মনটাই কিন্তু আমাদেরকে সবার আগে বেশি ঘেন্না করে।
আমরা সেটা জানতেও পারি না। কারণ মন কেন দূষিত হতে যাবে? মন তো ভগবানের সৃষ্টি। ভগবান তো আমাদের শরীরের খাঁচার মধ্যে একটা মন দিয়ে দিয়েছে। সেই মন জানে যে আমি খুব সাচ্চা, আমি খুব সোজা, সরল, নিষ্পাপ একজন। হ্যাঁ, তো আমাকে কলুষিত করা, দূষিত করার কোনো অধিকার মানুষের নেই। হ্যাঁ, তো সেইখানে মানুষ কি করছে না, স্বভাব দোষে নাচছে। মানুষ তো বরাবরই স্বভাব দোষে নাচে, তোমরা জানো। তো যাই হোক, তখন কি করছে না, মন সবার আগে আমাদেরকে ঘেন্না করছে। এবার আমরা এই যে স্বভাব দোষে নেচে আমরা যে দুটো তকমা আঁকি না, শ্রেষ্ঠ আর নীচ, আমরা যে তফাত করি প্রাণ আর আত্মা, যে তফাতটা আমরা করি যে মানুষের প্রাণটা প্রাণ, মানুষের আত্মাটা আত্মা। একটা অবলা প্রাণ মরে গেলে ও একটা কুকুর মরেছে, একটা বেড়াল মরেছে, একটা ছাগল মরেছে, একটা গরু গাধা মরেছে, বিদেয় করো। এই যে আমরা তফাতটা করি না, আজকে আমার মধ্যে যে প্রাণ আছে, একটা গাধার মধ্যেও সেই প্রাণ আছে, সেই আত্মা একই আত্মা, প্রাণ আর আত্মার কিন্তু কোনো তফাৎ হয় না। তাহলে একটা কথা বলো যে আজ আমরা যে প্রাণ আর আত্মার তফাৎ করি, সেই প্রাণ আর আত্মা তো একই। আজ আমার প্রাণটা, আমার ভেতরে যে প্রাণটা আছে, সে কি না একটা মানুষের শরীর খাঁচা। আমার শরীরটা যদি একটা মানুষের শরীর খাঁচা হয়, তো আমি বোঝাতে চেয়েছি আমার লেখার মধ্যে দিয়ে, আজ আমার প্রাণটা মানুষের শরীর খাঁচায় আবদ্ধ। এবার আমি কি করছি, সেই জন্য আমি খুব গর্ববোধ করছি যে আমি মানুষ, আমার প্রাণটা আলাদা, আর কুকুর, ছাগল, বেড়াল সব একেবারে মানে অস্পৃশ্য, তাদেরকে ধরা ছোঁয়াটাও আমার জন্য ক্ষতিকর। কিন্তু কে বলতে পারে বলো তো যে কালকে যখন আমি মারা যাব, যেদিন আমি মারা যাব বা কাল যদি আমি মারা যাই, আমার ভেতরের প্রাণটা বা আত্মাটা বেরিয়ে পরের জন্ম বলে যদি কিছু হয়, সেটা যদি কোনো কুকুর, বিড়াল বা গরু গাধার শরীর খাঁচায় আবদ্ধ হয়, এবং হবেই। প্রাণের তো কোনোদিন বিনাশ হয় না, প্রাণের কিন্তু কখনো বিনাশ হয় না, খালি খাঁচাটা ছাড়ে, শরীরের কাঠামোটা প্রাণ ছাড়ে এবং আত্মা বা প্রাণ যেটাই বলে থাকো না কেন, সেটা শরীরের খাঁচাটা ছাড়ে। তো তখন আমাদের মতো মানুষ, আমি কথার কথা বলছি, যারা আমরা এই অবলা প্রাণকে অত্যাচার করি রেগুলারলি, যারা অবলা প্রাণকে কষ্ট দিই, কাঁদাই, আমরা যদি আমাদের পরবর্তীকালে এরম একটা অবলা জনম পাই, সেখানে যদি আমাদের কেউ লাথি মারে, ঝাঁটা মারে, দেশি বলে অপমান করে, আমাদেরকে ঢিল ছুঁড়ে মারে, তখন আমরা মেনে নিতে পারবো? তখন আমাদের কষ্ট হবে তো? হ্যাঁ, তখন আমরা কি করব না, আমরা বুঝতে পারবো না, কারণ আমরা আগের জন্মে কি কি ছিলাম সেটাও যেমন আমরা জানতে পারি না, তেমনি পরের জন্মেতেও কি হলাম সেটাও আমরা হয়তো জানতে পারি না। তো সেই জন্যই আমার এই কবিতাটা লেখা। বরাবর মানুষকে সচেতন করাটাই আমার কর্তব্য এবং সেই জন্যেই আমার এই কবিতাটা লেখা। তো তোমরা জানিও কবিতাটা কেমন লাগলো আমার। এবং আমি কবিতাটা কমিউনিটিতে দিয়েছিলাম কালকে, তো আমার মনে হলো যে কবিতাটা যদি আমি তোমাদেরকে একটু পাঠ করে শোনাই, একটু বুঝিয়ে দিই, তাহলে হয়তো তোমাদের বুঝতে আরও ইন্টারেস্ট গ্রো করবে। আরও একটা ঘটনা আজকে বলবো। কালকেই দেখলাম, সব সোশ্যাল মিডিয়াতেই দেখা, একটি লোক তিনটে পমেরেনিয়ান, ফিমেল পমেরেনিয়ান নিয়ে আসে বাড়িতে। তার মধ্যে সে যত্ন করে পমেরেনিয়ানগুলোকে রাখে না এবং পমেরেনিয়ানগুলোকে না রাখার যত্ন করে না। এবং এটা আমি দেখেছি কোথা থেকে না, শম্পা মুখার্জির পেজ থেকে আমি দেখেছি। উনি ওই ভদ্রলোকটি তিনটে পমেরেনিয়ান নিয়ে আসে, কিন্তু যত্ন আত্তি করে না, মানে তাদেরকে দিয়ে বাচ্চা মিটিং করায়, মানে আর কি পয়সা লোটার ধান্দা যেটাকে বলে। তো এইরকম করতে করতে একটি পমেরেনিয়ান ব্ল্যাক ব্ল্যাক কালারের, খুব সুন্দর দেখতে বাচ্চাটি, আর ওরা তো সবসময় সুন্দরী হয় সবাই এবং নিষ্পাপ হয়। তো বাচ্চাটিকে উনি এতটাই অযত্ন করতেন এবং কেয়ার করতেন না, বাচ্চাটা ঘর থেকে বেরিয়ে যায় এবং বাইরের কোনো ডগি ওকে কামড়ে ওর পুরো স্পাইনটাকে প্যারালাইসিস করে দেয়। বাচ্চাটা হাঁটতে পারছে না। সেই জন্য উনি কি করেছেন না, শম্পা মুখার্জি দিদিকে ডেকেছেন, ডেকে বলেছেন যে আপনি আপনার কাছে দিয়ে দেবো শেল্টারে, ও হাঁটতে পারছে না, ওর খুব বাইটিং টেন্ডেন্সি আছে। তো ওই শম্পা মুখার্জি দিদি বেশ করে ওকে মানে ধুয়ে দেওয়া যাকে বলে, সেই ধুয়ে দিয়েছেন। দিয়ে উনি বলেছেন যে আজ আপনার পেটের মেয়েটার যদি হাত পা রাস্তায় রাস্তায় গিয়ে অ্যাক্সিডেন্টে ভেঙে যায়, আপনি তাকে শেল্টারে দিয়ে দেবেন? তখন ভদ্রলোক বলছে হ্যাঁ দিয়ে দেবো। বলে বলছে যে না, ওর অ্যাক্সিডেন্ট হবে না, কারণ ও কপালে যা লেখা থাকবে। তখন ওই দিদি বলছেন যে আমার অভিশাপে হবে, আমি চাই ওর হাত পা ভাঙুক, আপনার মেয়ে হাত পা ভেঙে ঠিক এইভাবে পড়ে থাকুক, আমি চাই। এবং সত্যি কথা বলছি, দিদিকে মানে হ্যাটস অফ, এবং দিদিকে আমি অন্তরের প্রণাম জানাই। এইভাবে বলতে পারাটা না আমাদের জন্য একটা বিশাল ব্যাপার, এইভাবে বলাটা আমাদের শিখতে হবে। কারণ প্রতিনিয়ত যে কেউ এসে আমাদেরকে দাবিয়ে দিয়ে যাবে, যেহেতু আমরা এই বাচ্চাদেরকে নিয়ে কাজ করছি, তো সেই বলাটা না আগে বলতে হবে। এবং তারপরে যেটা শুনলাম যে দিদি ওখান থেকে বাচ্চাটিকে রেস্কিউ করে নিয়ে আসেন, এবং ওরা যে অ্যালিগেশনটা এনেছিল যে বাচ্চাটা নাকি বাইটিং টেন্ডেন্সি আছে, এক ফোঁটাও বাইটিং টেন্ডেন্সি নেই, মাত্র 24 ঘন্টাও সময় কাটেনি বাচ্চাটা দিদিকে কি আপন করে নিয়েছে এবং ওই দিদির কাছে বাচ্চাটা খুব ভালো আছে। তাহলে তোমরা বলো যে ওরা কিন্তু একটু বেসিক্যালি ভালোবাসাটাই চায়, বেসিক্যালি ওরা ভালোবাসাটা চায়। আর ওই ভদ্রলোক বলবো না, ওই ছোট লোকটা কি করলো, ওই লোকটা যেহেতু দেখলো যে ওর স্পাইনটা প্যারালাইসিস হয়ে গেছে, ওকে রাখা মানে প্রচুর খরচ সাপেক্ষ একটা ব্যাপার, তাও ওনারই দোষে হয়েছে, আর ওকে দিয়ে আর তো ভবিষ্যতে কোনো ইনকাম উনি করতে পারবেন না, সেই জন্য উনি কি করলেন, ওকে একটা সেন্টারে দিয়ে দিলেন। এরকম হামেশাই দেখা যায় যারা বলেন যে বিদেশি ব্রিড পুষেছে, বাবা একটা দেশি ব্রিড পোষেননি, ওই দেশি বিদেশি তকমা আপনারা যারা করেন না তাদেরকে একটা কথা বলি, বিদেশি আর দেশি বলে না কোনো কথা হয় না। দেশি কুকুরটারও প্রাণ যেমন আছে, বিদেশি কুকুরটারও প্রাণ আছে। হ্যাঁ, দুটোই মায়ার জিনিস। এরকম বিদেশি কুকুরদেরও কপালে অনেক দুঃখ আছে যে, এবং অনেক দুঃখে ওদের পড়তে হয়। ওরা কিন্তু ওদেরকে লোকে কিনে এনে একটা মাথার উপর ছাদ দেয়, বাড়ি দেয়, সবকিছু দেয়, তারপরে কি করে, যখন শখ মিটে যায় টেনে রাস্তায় নামিয়ে দেয়। দেশি বাচ্চাগুলো, আপনারা যারা দেশি কথাটা বলেন না, দেশি বাচ্চাগুলোর মতো কিন্তু ওরা অতটা স্ট্রং হয় না। তখন ভাবুন তো মাথার উপর থেকে ওদের ছাদ চলে গেলে ওদের কি অবস্থাটা হয়, কি সিচুয়েশনটা ওদের তৈরি হয় বাচ্চাগুলোর। তো আমি মানে এই লেখাটা না কালকেই রাত্রিরে ইনফ্যাক্ট আমি লিখলাম। আমি ভাবলাম যে সত্যি আমরা জীবন প্রত্যেকটা দিন আমাদের জীবনের এক একটা করে করে দিন এগিয়ে যাচ্ছি, কিন্তু আমরা প্রত্যেক দিনই আমরা জীবনের পথে পথ হাঁটছি, কিন্তু কবে কত দূর কত মাইল গেলে আমরা সেই ওই আমাদের অনুভূতি শব্দটাকে জাগাতে পারবো। আমরা গায়ে চিমটি কাটলেও আমাদের অনুভূতি শব্দটা জাগাতে পারি না। তো সেটা কবে আমরা জাগাতে পারবো? আমার প্রশ্ন এটাই, প্রত্যেকটা মানুষের কাছে আমার প্রশ্ন এটাই। এবং আমি একটা জিনিস বলতে আমি শুনেছি, বেসিক্যালি অনেকেই আমাকে এই প্রশ্নটা করেন যে তাহলে এতগুলো কাজ আপনাদের বাড়িতে কে করে? আপনাদের বাড়িতে তো প্রচুর তাহলে খাবার আপনাকে যোগান দিতে হয়, আপনার এতগুলো বাচ্চা, প্রচুর খাবার যোগান দিতে হয়, আপনি কি করে খাওয়াবেন? হ্যাঁ, সে যেন সেই যার বিয়ে তার ঘুম নেই, পাড়াপড়শির হুঁশ নেই, এইরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, মানুষের তো এরকম চলতেই থাকে, মানুষের কথাবার্তা। মানুষ, আমার মনে হয় কি যে মানুষ একমাত্র পৃথিবীর জীব যে কিনা শুধরাবার কোনো দিনের জন্যই শুধরাবে না, কোনো দিনের জন্যই শুধরবে না। এবার আমি আরেকটা কথা বলি, আমার কাছে না প্রায়শই অনেক ফোন আসে। যেমন একজন আমাকে একবার, আজ থেকে 2 মাস আগেকার কথা বলছি, আমাকে ফোন করে বলল, এবং সে কিন্তু একজন মিডিয়া চ্যানেলে রয়েছে, মিডিয়াতে রয়েছে। তো সে আমাকে ফোন করে বলল যে আমার দিদির বাড়িতে একটি বিড়াল আছে, তোমার তো বিড়াল আছে, তুমি অ্যাডাপ্ট করবে বিড়ালটাকে? তখন আমি বললাম যে আমি অ্যাডাপ্ট করব বিড়ালকে কেন, কি হয়েছে বিড়ালটার সমস্যা কি হচ্ছে? মানে শুনলে জাস্ট অবাক হয়ে যাবে। সেই ভদ্রলোক আমাকে বলছেন যে না, অ্যাকচুয়ালি আমার জামাইবাবু বেড়ালটাকে খুব ভালোবাসে এবং যত্ন করে রাখে। জামাইবাবু এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে বেড়ালটাকে ঘরে বিছানার উপর তুলে দিচ্ছে, ঘরে রাখছে, সবকিছু রাখছে। আর আমার দিদি বলেছে যে এই বিড়াল যতদিন না বাড়ি থেকে বেরোবে, হয় আমি থাকবো না হলে বিড়াল থাকবে, হয় বিড়ালকে রাস্তায় ছেড়ে দিয়ে এসো, বিড়ালকে মেরে ফেলে দাও, তাহলে আমি এখানে এই বাড়িতে এসে থাকবো, আর নয়তো আমি এই পৃথিবী ছেড়ে চলে যাব। তখন আমি ওই ভদ্রলোককে বললাম যে আপনার দিদির মতো মানুষ পৃথিবীতে থাকার চেয়ে না থাকার অনেক ভালো, বরং একটা আপদ বিদায় হবে। হ্যাঁ, কিন্তু আপনার আর আপনার জামাইবাবুকেই বলিহারি যাই, তার বউ যখন পছন্দ করেন না, তিনি তাহলে বেড়ালটাকে নিয়ে এত মায়া বাড়ালেন কেন? এখন তিনি দিয়ে দেবেন বিড়ালটাকে? না, জামাইবাবু তো বিড়ালটাকে দিতে চাইছে না। যে স্বাভাবিক। আমি বলছি, ওই বিড়ালটা আপনার জামাইবাবুকে কতটা ভালোবেসে ফেলেছে আপনি এটা ভাবতে পারছেন? প্রথম কথা হচ্ছে আমি নেব না। আমি এই কারণেই নেব না, কারণ আমারও একটা নেওয়ার ক্যাপাসিটি আছে, আমারও একটা নেওয়ার ক্যাপাসিটি আছে। এবং আমি এই কারণে বলছি যে যেহেতু এই সব লোকগুলো আমাদের নামে নিন্দে করছে, যারা আমরা এই কাজ করছি, তারপর নিন্দে করার পরে করছে কি, বারবার করে আমি দেখেছি আমার কাছে প্রচুর সময় প্রায়শই ফোন আসে, অমুক বাচ্চাটার না আমার এই হয়েছে, আমার না অফিসের কাজে আমাকে বাইরে যেতে হচ্ছে, আমার না দেখাশোনা করা, বাবা এর পেছনে খাটতে খাটতে, মানে তাদের কথা ন্যাকামো শুনলে অবাক হয়ে যাবে, খাটতে খাটতে পাগল হয়ে যাচ্ছি, আপনি একটু নেবেন, আপনি একটু নেবেন। যখন কিনেছো দায়িত্ব নিতে তোমরা বাধ্য, যখন কিনেছো দায়িত্ব নিতে তোমরা বাধ্য, আর যদি দায়িত্ব না নাও তাহলে তোমাদের পাপ তোমরা করবে ভগবানের কাছে। কিনেছো কেন? না জেনে না বুঝে, নিজের কতটুকু ক্যাপাসিটি সেটা না জেনে না বুঝে কিনেছো কেন? কিনেছো কেন? আজকে তাদের রাস্তায় ছেড়ে দেবে বলে কিনেছো? প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাদের পৃথিবীতে এই জিনিসগুলো ঘটে যাচ্ছে। একটা মজার কথা বলি, তোমরা বিশ্বাস করবে না, আমাদের এখানে দেশি ডগিকে কি বলা হয়? দেশি কুকুর বা দেশি কুত্তা, এটা লোকে বলে থাকে তো। অথচ বিদেশে থেকে, মানে আমেরিকা টামেরিকা থেকে যখন লোকজন আসে, আমার নিজে চোখে দেখা, তারা এসে এখানকার ডগিদের অ্যাডাপ্ট করে, বা এই ডগিকে পাঠানো অনেক প্রসিডিওর্স থাকে। তো আমার একটা চেনা সেন্টার ছিল, সেই সেন্টারের যে বোন, তার সাথে আমার খুব ভালো আলাপ ছিল। তো আমি তার বাড়িতে আমার বাচ্চাদেরকে, যখন আমার কম কয়েকজন বাচ্চা ছিল, আমি ওর বাবা কাকু আর ও ছিলেন, তো ওখানে আমি তখন পোলো আমার আগের অরু ছিল আর পপকর্ন ছিল। আমি ওই একদিনের জন্য দীঘা টিঘা গেলে ওদেরকে রেখে যেতাম এবং যত্নও পেত ওরা। তো মানে কাকু ভীষণই ভালোবাসতেন। তো ওই বোনের কাছে ওরা টাকা পয়সা দিয়ে সমস্ত কিছু করে বুক করে যেত এখান থেকে আমাদের যে পথ শিশুদের, এবং সেখানে নিয়ে গিয়ে, বিদেশে নিয়ে গিয়ে তারা পুষতেন এবং তাদের মনটা কত ভালো, তারা ইন্ডিয়া থেকে এসে ডগ অ্যাডাপ্ট করে, আমাদের স্ট্রিট ডগকে অ্যাডাপ্ট করে তারা ওখানে নিয়ে যাচ্ছে। আর আমরা ভারতবর্ষে থেকে আমাদের ভারতবর্ষের প্রাণ, আমাদের গর্ব, আমাদের ঐতিহ্য যে আমাদের পথ শিশুগুলো, সেই পথ শিশুগুলোকে দেশি কুকুর বা দেশি কুত্তা বলে গালাগালি করছি। আজকে তোমাদেরকে একটা ঘটনা বলি। দুর্জয়ের যে ভাই বোন আছে, আমি তো রেগুলার ওখানে যাই, তো আজকে একটি ঘটনা শুনলাম যে দুর্জয়ের একটি ভাই বা বোনকে কেউ একজন ঢিল ছুঁড়ে আজকে তার পায়ে এমন জোর মেরেছে, তার পা থেকে গলগল করে রক্ত বেরোতে শুরু করেছে। তার পা থেকে গলগল করে রক্ত বেরোতে শুরু করেছে। তাহলে তুমি ভাবো সেই মানুষটা কি বিকৃত মানসিকতার একজন মানুষ যে ঢিলটা ছুঁড়েছে, কি করে একটা ছোট বাচ্চার পায়ে ঢিল ছোড়ে এবং মানে কি করে পারে, আমি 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 ভাবতে পারি না। আমি ভাবতে পারি না যে কি করে পারে। আর ভগবান ঈশ্বরের কাছে আমার একটাই কথা যে কত ভালো ভালো মানুষ তো পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, তাহলে এই আপদগুলো মানে কি করে পৃথিবীতে রয়ে গেছে আমি বুঝতে পারি না। ঢিল ছুঁড়ে মারছে, লাথি মারছে, এগুলো তো মানে অত্যাচারের পর অত্যাচার। মানে সত্যি কথা বলতে আমি স্পটে যদি আমার সামনে যদি কেউ এরকম মেরে থাকে না, আমি তাকে মানে যদি কাউকে আঘাত করে থাকে আমি তাকে কিন্তু ছেড়ে দিই না। ওই ঢিল যদি আমার সামনে ছোড়া হতো, ওই ঢিলটা ছুঁড়ে ওর গায়েই আগে গিয়ে পড়তো, ওই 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 লোকটার গায়ে। মানে মাঝবয়সী আধবুড়ো একটা মানুষ যখন একটা ছোট অবলা শিশুকে ঢিল ছোড়ে, তার মানে সে কতটা মানসিকভাবে অসুস্থ, তোমরা একবার ব্যাপারটা ভেবে দেখতে পাচ্ছ সে কতটা মানসিকভাবে অসুস্থ। আজকে আমি আমার দুর্জয়কে যখন নিয়ে আসি যেদিনকে, একদম হাড় চিরচিরে, মানে ওর তো খুবই, ওখান থেকে বুঝতে পারছো এতদিন পথে ঘুরেছিল, খুবই একটা খারাপ কন্ডিশন ছিল, সেখান থেকে আমি ওকে রেস্কিউ করে নিয়ে আসি। এবং আজকে 3 দিন মতো হয়েছে বোধহয় দুর্জয় আমাদের বাড়িতে এসছে। আমি কমিউনিটিতে পোস্ট দিয়েছি দুর্জয়ের আগের আর 3 দিন পরের ছবি, তোমরা ছবিটা দেখেই বুঝে নিও।
যে কতটা ওর মধ্যে চেঞ্জেস এসছে। আমার এক দিদি খুব পরিচিত, সে আমাকে কালকে একটা ভিডিও পাঠালো। মানে সেও খুব ভালোবাসে, সে মানে সত্যি কথা বলতে সে খুব ভগবানকে ভালোবাসে এবং সে খুব বাচ্চাদেরকেও, এই বাচ্চাদেরকেও ভালোবাসে। সে পাঠালো যে একটি বাড়িতে একটি হাস্কিকে তালা দিয়ে সারাক্ষণ বারান্দায় রেখে দেওয়া হয় হাস্কিটাকে, এবং হাস্কিটা কি করুণভাবে ডাকছে তোমরা চিন্তা করতে পারবে না। হাস্কি কি বারান্দায় থাকার জন্য জন্মেছে? হাস্কি ব্রিডটা সম্পর্কে তার কোনো ধারণা ছিল যে সে কিনেছে, নাকি শখ মিটে গেছে বলে ওখানে? হাস্কির মতো ভালো ব্রিড হয় না। আমার তজু হুঙ্কারকে তো তোমরা দেখেছো, এত ভালো ওরা। এবং হাস্কির জন্য মানে বলছি না, এই শীতকালে এখনো <clears throat> আমার তজু গরম লাগে এত, জিভ বার করে হাঁপাতে শুরু করে। আমাকে তখন মানে 25-27-এ হলেও আমাকে এসিটা চালিয়ে দিতে হয়। গরমকালে আমার প্রায় 24 ঘন্টায় মধ্যে বলতে গেলে 2-3 ঘন্টা আমি এসিটাকে অফ রাখি রেস্ট নেওয়ার জন্য ওই রাতের দিক করে। এছাড়া আমার সারাক্ষণ এসি চলে। আমার মান্থলি বিল আসে 6,500 থেকে 7,000 টাকা এসির বিল আসে আমার। কিছু করার নেই, আমি আমার বাচ্চাদের জন্য করতে বাধ্য। আমি সব জেনে শুনেই এনেছি আমার বাচ্চাদের। এবং আমার কাছে এই সেবাটাই হলো ভগবানের সেবা। এই সেবাটাই হলো আমার কাছে ভগবানের সেবা। তাতে কারুর যদি আমাকে মনে হয় যে আমি পাগল ছাগল, বা কারুর যদি মনে হয় যে আমাকে অপছন্দ হয়, তাতে আমার কিছু করার নেই। কারণ এই সেবাটাই আমার কাছে ভগবানের সেবা। আর এই সেবাটা করে আমি খুব ভালো থাকি, খুব ভালো থাকি এই সেবাটা করে আমি। কি বলবো বলো? এই যে গরমকাল, যখন তীব্র গরমটা পড়ে, আমি তো আমার ঘন্টুর জন্য এখন থেকেই চিন্তা করছি যে আমি বেশি করে করে জল রেখে দেবো, একটুখানি আইসক্রিম কিনে এনে, ভ্যানিলা আইসক্রিম কিনে এনে আমি ঘন্টুকে মাঝে মধ্যে খাওয়াবো। মাঝে মধ্যে কেন, প্রায়শই আমি চেষ্টা করবো খাওয়ানোর, কারণ ঘন্টুর তো প্রচণ্ড গরম লাগবে। এবং ঘন্টু যখন তিনতলায় উঠতে শিখে গেছে, আমার বাড়িতে মানে আমি আমার হাজব্যান্ড আর আমার মেয়ের তো কোনো অবজেকশন নেই, কিন্তু আমাদের বাড়িটা তো আমাদের নিজেদের বাড়ি নয়, আমাদের বাড়িটা শরিকি বাড়ি, তোমরা জানো। তো যে যাই অবজেকশন করুক না কেন, আমি ঘন্টুকে আমার তিনতলাতে আমি যতটা পারবো, যতক্ষণ পারবো, আমি ওই সিঁড়িটাতে একটা সেরাম হলে আমি কোনোভাবে শেড ফেড করে সিঁড়িটা তো ঠান্ডা পাবে। ও অবশ্য ও তো থাকতেও চায় না, ওর বন্ধুদের কাছে যায়, কিন্তু আমি চেষ্টা করব ওর যাতে গরমকালে কোনো ক্ষতি না হয়।
তো এই আর কি, এইগুলোই বলার ছিল। তো কালকে মনে হলো যে হঠাৎ করেই না লেখাটা মনে হলো যে লিখি, যে আর সব থেকে জানো তো আমার মনে হয় যে ঝগড়া অশান্তি বিবাদ না করে নিজের লেখার মাধ্যমে, আর লেখাটাই তো আমার কি বলবো আমার শক্তি, তো লেখার মাধ্যমেও অনেক কিছু বোঝানো যায়। হ্যাঁ, অনেক কিছু বোঝানো যায়। এবার তফাৎ আছে, কেউ বুঝবে, বুঝে শুধরে যাবে, আর কেউ বুঝবে না, ওই খানিকটা ইচ্ছাকৃত বা ইগোর লড়াই। তো যার যার কাজ শেষে করবে। আমাদের কর্তব্য, যখন আমরা সমাজে ভগবানের আশীর্বাদ নিয়ে এসছি, এদেরকে এই বাচ্চাদেরকে সেবা করছি, তখন আমরা বাধ্য অন্য মানুষকেও সচেতন করতে। এবার যে সচেতন হবে হবে, যার মধ্যে সচেতনতা বোধ আমরা জাগাতে পারবো পারবো, যার মধ্যে আমরা সচেতনতা বোধ জাগাতে পারবো না, তারা ঈশ্বরের কাছে জবাবদিহি করবে। এই হচ্ছে ঘটনা। আর দুর্জয় খুব ভালো আছে, আর প্রত্যেকের সাথে দুর্জয়ের ভীষণ ভীষণ ভাব হয়ে গেছে, মানে এত ভাব হয়ে গেছে তুমি চিন্তা করতে পারবে না তোমরা। দুর্জয় একাই মানে একেবারে ওই চ্যালেঞ্জ নিবি না একটা, ওর একটা মেন্টালিটি তৈরি হয়ে গেছে। দুর্জয় যখন এরমভাবে তেড়ে যাচ্ছে তখন সবাই একদম আলাদা, আর দুর্জয় দাঁড়িয়ে আছে আর পেছনে গুরুজি, মানে গুরুজিও কিন্তু দুর্জয়কে, এ ভাই তুই রেগে গেলি কেন রে ভাই, বাবা তোর মাথাটা ঠান্ডা কর, আমি এখানে চুপচাপ দাঁড়িয়ে আছি, মানে এরকম একটা ব্যাপার চলছে। আর গুরুজি তো নাচ টাচ শিখিয়েই যাচ্ছে। আর আজকে একটা শর্টস ভিডিও এসছে গুরুজির বিয়ে নিয়ে, গুরুজি খুব চিন্তিত, বিয়ে করার পরে এত ছেলেকে মানুষ টানুষ করা, এইসব গুরুজি আর মানে পেরে উঠছে না। কারণ গুরুজি ভাবছে যে একটু বউকে নিয়ে ঘুরতে টুরতে যাবে, এদিকে ছেলের মুখে ভাত টুখে ভাত আছে। গুরুজির অনেক চিন্তা, তোমরা ভালো করে নাচ টাচ প্র্যাকটিস করো। যাকে ভালো থেকো সকলে, সুস্থ থেকো, আনন্দে থেকো, Unfiltered Life-এর সাথে থেকো। আর কবিতাটা কেমন লাগলো, কবিতাটা বুঝতে পারলে কি না প্রত্যেকে আমাকে জানিও কমেন্টসে। আর যারা যারা আমার আন্তরিক অনুরোধ বা আবেদন রইল, যাদের জন্য আমার এই কবিতাটা বলা, আপনারা শুধরে যান এবং একটু সচেতন হন। এই বাচ্চাগুলোকে দয়া করে, এই অবলা বাচ্চাগুলোকে একটু ভালোবাসতে শিখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।